বিসমিল্লাহির রহমানির রহিম। যুব সমাজ এক হও, মাদককে রুখে দাও। সংগ্রামী বীরগঞ্জের বীর জনতা, বীরগঞ্জ কলেজ মোড় এলাকাকে মাদকের আখড়া থেকে মুক্ত করার দাবিতে আজ বিকাল পাঁচ ঘটিকায় বীরগঞ্জ উপজেলার সর্বস্তরের মাদক নির্মূল কমিটির আয়োজনে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। মাদক বিরোধী এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত বিক্ষোভ মিছিলে দলমত নির্বিশেষে সকল সরকারি বেসরকারি সংগঠন, মাদক নির্মূল কমিটির সদস্যবৃন্দ, সচেতন নাগরিক ও সচেতন অভিভাবক এবং এলাকার যুব সমাজকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। বিক্ষোভ মিছিলটি শুরু হবে বীরগঞ্জ পাইলট স্কুল মাঠ হতে আজ বিকাল পাঁচ ঘটিকায়। মাদক মুক্ত উক্ত বিক্ষোভ মিছিলে যথাসময়ে দলে দলে যোগ দিন এবং এলাকাকে মাদক মুক্ত করতে সকলে মিলে।